আমরা বিগত 22 তারিখ থেকে এই আন্দোলনে ডাক দিয়েছেন কল্যাণ পরিষদের সভাপতি ফয়জুল আলম সবুজ সাহেব, পাশাপাশি 64 জেলা ক্ষতিগ্রস্ত বিডিআর এর পক্ষ থেকে হাবিলদার মাহবুব আলম, উনিও আমাদের প্রতি এই আন্দোলনের প্রতি একাত্মতা ঘোষণা করে আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম। তো আপনারা ইতিমধ্যে জানেন, গতকালকে থেকে একটা কথা উঠেছিল, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করতে চাই। তার পূর্বে আমরা স্বরাষ্ট্র সচিবের সঙ্গে দেখা করেছিলাম। আমরা ওনার কাছ থেকে সন্তোষজনক কোনো জবাব না পেয়ে পরবর্তী সময়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু আমরা ওই আলটিমেটাম সময় শেষ হওয়ার পরে আমরা যমুনা অভিমুখে আমরা শান্তিপূর্ণ পদযাত্রা কালকে করেছিলাম এবং শাহবাগ ব্লকেটে ছিলাম। আজকে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি, তারই আলোকে সারাদিন বিভিন্ন প্রকার আশা নিরাশার মধ্যে দুলতে দুলতে আমরা 12 সদস্যের একটি তদন্ত কমিটি আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এপিএস সাব্বির আহমেদ সাহেবের সাথে একটা বৈঠকে মিলিত হয়েছিলাম এবং ওনার সঙ্গে আমরা বৈঠকে মিলিত হওয়ার পর আমাদের যে 3 দফা দাবি এবং যৌক্তিক দাবির যে কথাগুলো ওনার সামনে আমরা সুন্দরভাবে উপস্থাপন করেছি এবং উনি আমাদের কথা অত্যন্ত ধৈর্য সহকারে শুনেছেন। এই ব্যাপারে মাসুদ স্যার আমাদেরকে সহায়তা করেছেন। আমরা বলেছি প্রজ্ঞাপনের ওয়াদারা যদি থাকে তাহলে এই কমিশন যে রিপোর্ট দেবে ওখানে আমাদের কিছুই থাকবে না। ওনাকে বিষয়টা বোঝানোর পরে উনি বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছেন এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমি যেহেতু স্যারের সঙ্গে আছি, আমি এই বিষয়টা নিয়ে স্বল্পতম সময়ের মধ্যেই আমি মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কথা বলবো। আমরা বলেছি যদি 30 তারিখ রিপোর্ট দিয়ে দেয় তাহলে আমাদের কিছুই পাওয়ার থাকবে না। উনি বলছেন তার পূর্বেই আমরা এই বিষয়টা নিয়ে স্যারের সঙ্গে কথা বলবো এবং আমাদের কথাগুলো এইগুলো বুঝিয়ে ওনাকে বলবেন এবং আমরা আশা রাখি ওনার সঙ্গে যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা একটা সুন্দর ফলাফল প্রত্যাশা করছি। আজ পর্যন্ত আমরা যত স্মারকলিপি দিয়েছি ওইখানে পৌঁছে নাই, এখন হাতে হাতে যেহেতু গিয়েছে সাব্বির আহমেদ সাহেব এপিএস 2 মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদেরকে রিসিভ করে আমাদের স্মারকলিপি রিসিভ করে কাগজ দিয়েছেন। এই স্মারকলিপি আমরা ওনার কাছে প্রদান করে নিয়েছি। এই আজকের এই সারাদিনের ঘটনার সর্বশেষ পরিস্থিতি এই। এরপরে আমরা ওখান থেকে এসেছি এবং আপনাদের সামনে প্রেস ব্রিফিং করলাম। এই পর্যন্ত আমাদের কথা ছিল। ধন্যবাদ।